ফয়সালা করা। সুতরাং এখানে আমাদের হাত দেওয়ার কোনো সুযোগ নেই। মধ্যখানে যে আমাদের জীবন রয়েছে, সেই জীবন নিয়ে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলগণকে প্রেরণ করেছেন। তার সর্বশেষ সংযোজন হচ্ছে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন্ত মুজিজা দিয়েছেন কোরআনুল কারীম। আর এই কোরআনুল কারীম হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের এমন কোন দিক নেই, এমন কোন বিবেক নেই, বিভাগ নাই যেটা আল কোরআনে বর্ণিত হয় নাই। এই আল কোরআনের সমাজ প্রতিষ্ঠা করেছেন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরব সমাজে এসেছিলেন, সেই সমাজ ছিল জাহিলিয়াতের সমাজ। সেই সমাজ সমাজ জাহিলিয়াতের সমাজকে নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআনের সমাজ বিনির্মাণের মাধ্যমে সোনালী সমাজ প্রতিষ্ঠিত করেছেন। সুতরাং প্রিয় হাজিরিন, স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা দেখেছি কোরআন থেকে দূরে থাকার কারণে যেই কাঙ্ক্ষিত স্বাধীনতার ফসল, সেই স্বাধীনতার ফসল আমরা ভোগ করতে পারিনি। সুতরাং আসুন কোরআনের রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামকে সংসদে পাঠানোর মাধ্যমে আমাদের এই সংসদ এই সংসদীয় আসনে ডক্টর রেজাউল করিমকে সংসদে পাঠানোর মাধ্যমে আমরা বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করি। সংসদে কোরআন পাঠানোর মাধ্যমে, কোরআনের রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে শান্তির সোনালী সোনার বাংলাদেশ গড়ে তুলি।
Afsana Islamic media.
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। হাযা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সালাতুল মাগরিবের বিরতির পর আমাদের সম্মেলনের কার্যক্রম আবার শুরু হয়েছে। তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সম্মেলনের স্থলে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছেন। এটা হচ্ছে আমাদের সম্মুখে একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন নয় নং ওয়ার্ড বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জনাব জাহিদুল হাসান রাশেদ, জনাব জাহিদুল ইসলাম রাশেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সঙ্গীত কি গরম চলবে না নরম চলবে? তাহলে সবাইকে আওয়াজ তুলতে হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা বিগত ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি বাংলার ধ্বনিতে উচ্চারিত হয় নাই, ঠিক কিনা বলেন? আমরা যখন তাকবীরের আওয়াজ তুলতাম তখন আমাদেরকে বলতো আমরা মৌলবাদ, আমরা জঙ্গিবাদী, ঠিক কিনা বলেন? তো আমরা আজকে এখান থেকেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েই দীর্ঘ ষোলোটি বছরের কাফারা আদায় করবো ইনশাআল্লাহ।
আমি একে তো আমারটা একটু ইয়ে করে ফেলি, তো বুঝি না।
সবাই প্রস্তুত তো?
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যাই, যদি তোমাদের আক্রোশ জলে চুরমার হয়ে যাই, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের পদে আটকাতে খুঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সবের আসদের বন্ধ করদার, যদি বুলেটের আঘাত বসতে কাঁপে উঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, সবাই আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদের বাগিচাতে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখায়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচার সীমানের বড় জানো না এই খবর, আমরা তো সেই উত্তর শরীফ বেলাল সুমায়ার, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতে তাকবীর ধ্বনি তুলব বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মেরেছো অনেক সইছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতে ক্ষত, ঘরে বসে কেউ রইব না গো ঠুনকো অজুহাতে, যাব রাজপথে জীবন দিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফেরে বাঁশের কেল্লা গড়বে নবীন বীর, ভুলে যাব কান্দে উম্মতের একজনই রাহবার, শুধু স্লোগানে তাকবীর তুলে তুলব বারবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীনের জনপদে শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবার যদি বন্দী করো শত পাখি কোরআনের, যদি আবারও ফাঁসি হয় কোন শহীদ কাফেলার, শুধু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এটা হচ্ছে আমাদের জেলা নেতৃবৃন্দ এবং আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে বক্তব্য রাখবেন। তাই যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে আসন গ্রহণ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের দক্ষিণ পাশে অসংখ্য ভাইরা দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদেরকে উত্তর পাশে চেয়ারগুলো ফিল আপ করার জন্য অনুরোধ করছি। চেয়ার পুড়ে যাওয়ার পরে যদি জায়গা না থাকে আমরা দাঁড়িয়ে থাকবো। অনুরোধ করছি আপনাদেরকে এক মিনিটের মধ্যে আমাদের পাকা জায়গাগুলো পুরো করার জন্য। সংগ্রামী উপস্থিতি, আজকের এই কর্মী সম্মেলন এবং পূর্ণমিলনী অনুষ্ঠানের এটা হচ্ছে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা নাসিরউদ্দিন মাহমুদ ভাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাসির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। চরশহীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى: فبذلك فليفرحوا هو خير مما يجمعون. آمنت بالله. বাংলাদেশ জামায়াতে ইসলামী চরশাহী ইউনিয়ন কর্তৃক আয়োজিত অধ্যকার এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন, এ এলাকার গর্বিত সন্তান হযরত মাওলানা নাজমুল হাসান সাহিব মুত্তাজিলুল আলী দামাত বারাকাতুহুল আলিয়া উপস্থিত আছেন। ইউনিয়ন জামাতের সংগ্রামী সভাপতি, সেক্রেটারি সহ ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। উপজেলা চন্দ্রগঞ্জের সম্মানিত আমির, সেক্রেটারি সহ কর্মপরিষদ সহ সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
ফেসবুক থেকে লাইভ হইতেছে, ফেসবুক থেকে লাইভ হইতেছে।
বিগত দিনে কুশাখালী ইউনিয়ন থেকে নির্বাচিত চেয়ারম্যান, জাদিয়া ফাজিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ জামাত ইসলামী বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার শুরা কর্ম পরিষদের সদস্য, পেশাজীবী বিভাগের বিভাগীয় প্রধান জনাব মাওলানা আহমদুল্লাহ নাসিম সাহেব, যিনি আগামী দিনে যদি সুযোগ সৃষ্টি হয়, ভোটের অধিকার ফিরে আসে, ইনশাআল্লাহ আজিজ এই ময়দান থেকে সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইনশাআল্লাহ। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী জেলা সেক্রেটারি, এককালের তুখোড় ছাত্র নেতা, লক্ষ্মীপুর জেলা ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী সভাপতি জননেতা জনাব ফারুক হোসেন নবী ভাই আজকের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন। আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান, এই চন্দ্রগঞ্জ এলাকার কৃতি সন্তান, চন্দ্রগঞ্জ এলাকার গণমানুষের নেতা, লক্ষ্মীপুর উন্নয়ন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, এককালের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সফল সভাপতি, দক্ষিণ এশিয়ার বৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বারবার পেশিবাদী সরকারের রোষানলে কারা নির্যাতিত মুসলিম ত্যাগী নেতা, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি, বিগত দিনের বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রদূত, আমাদের সকলের ছাত্র নেতা জনাব ডাক্তার রেজাউল করিম আজকের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন। আমরা আমাদের প্রধান অতিথির বক্তব্য প্রাণ ভরে মন দিয়ে শুনব এবং এখান থেকে একটা দিক নির্দেশনা নিয়ে আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ, লক্ষ্মীপুরের ভবিষ্যৎ, লক্ষ্মীপুরের নব রূপকার হিসেবে তিনি আপনাদের সামনে লক্ষ্মীপুরের ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে কথা বলবেন, আশার সঞ্চার করবেন। আমরা সেই জন্য এসেছি। আমি শুধু একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের সরসাই ইউনিয়ন জামাত ইসলামী একটি প্রতিষ্ঠিত সাংগঠনিক বলয় নিয়ে সুসজ্জিত একটি সংগঠন। আজকের এই রূপাচড়া হাই স্কুল মাঠের এই কর্মী সম্মেলন প্রমাণ করে যে সরসাই ইউনিয়ন জামাত ইসলামী একটি অপ্রতিরোধ্য ইসলামী সংগঠন। কি বলেন, ঠিক আছে কিনা? আগামী দিনে যেই কোনো চ্যালেঞ্জে এই সরসাই ইউনিয়ন চ্যালেঞ্জের মোকাবিলা করবে। প্রতিটি জায়গায় আল্লাহর কোরআনের আওয়াজকে বুলন্দ করার যেই চ্যালেঞ্জ, সেটা আগামী দিনের মেম্বার ইলেকশন হোক, চেয়ারম্যান ইলেকশন হোক, উপজেলা ইলেকশন হোক, জাতীয় ইলেকশন হোক, প্রত্যেক চ্যালেঞ্জে ঘুরে দাঁড়াবে এই সরসাই ইউনিয়ন ইনশাআল্লাহ। আমরা আজকে যিনি প্রধান অতিথি তাকে আশ্বস্ত করব, আমাদের এই পূর্ব অঞ্চলের যে কয়টি ইউনিয়ন আছে, সেই উত্তর জয়পুর, হাজিরপাড়া, চন্দ্রগঞ্জ, সরসাই, কুশাখালী, দিগুলি, মান্দারি সহ এই সমস্ত ইউনিয়নগুলোর মানুষ দীর্ঘদিন থেকে বঞ্চিত ছিল, অবহেলিত ছিল। এখানে যারাই যখন নেতৃত্বের আসনে ধ্রুব তারকার মতো বিচরণ করেছিলেন, তারা এলাকার মানুষের কোনোদিনও সমস্যার সমাধান করতে পারেন নাই। এই অবহেলিত এলাকে এলাকাকে পুনর্গঠন করে এই এলাকার মানুষকে সুখী সমৃদ্ধ লক্ষ্মীপুর উপহার দেওয়ার জন্য আমাদের অবিসংবাদিত নেতা ডাক্তার রেজাউল করিমের আগমন ছিল আল্লাহর পক্ষ থেকে একটি রহমত। বিগত দিনে কোরআনের পার্লামেন্ট গ্রহণ করা উনিশশো উনআশি সালে যখন অ্যালায়েন্সের আইডিলের নেতৃত্বে অ্যালায়েন্সের নির্বাচন হয়েছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে আলহাজ মাস্টার শফিকুল্লাহ সাহেব আপনাদের এই অত্র অঞ্চলের বিপুল ভোটে বিজয়ী হয়ে সংসদে গিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য, সাড়ে তিন বছর অতিক্রম না করতেই দুর্বৃত্তদের আঘাতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যা হত্যা হওয়ার পরে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ করার পরে নেতা আলহাজ মাস্টার শফিকুল্লাহ সাহেব কাজ করার সুযোগ পান নাই। এখন আমরা আলহাজ মাস্টার শফিকুল্লাহ সাহেব মৃত্যু অব্যবহিত পরে আমরা ডাক্তার রেজাউল করিমের মতো একজন প্রতিভাবান, দূরদর্শী, চিন্তাশীল লেখক, গবেষক, রাজনীতিবিদ ডাক্তার রেজাউল করিমকে পেয়েছি। আমরা সেজন্য এই সুযোগকে কোনোভাবে যেন হাতছাড়া না হয়, পুরো পূর্বাঞ্চলের সমস্ত ইউনিয়নের সব ধরনের মানুষ কোন দলের ব্যবধান না করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এলাকার এই নেতৃত্বকে স্বাগত জানিয়ে আগামী দিনে যদি জাতীয় সংসদে নির্বাচনের সুযোগ হয়, আমরা ইনশাআল্লাহ বিপুল ভোটের ব্যবধানে আমরা ডাক্তার রেজাউল করিমকে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহর আইনের পক্ষে আমরা নির্বাচিত করেই ছাড়বো ইনশাআল্লাহ। সেই জন্য প্রস্তুতি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহর গোলামি ছাড়া আর কোন আদেশের জন্য।